লাবু অভিরূপকে বিয়ে করতে চাইলে বাধা হয়ে দাঁড়ালো ফুলকি ও রোহিত। হ্যাঁ প্রিয়বার, 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ফুলকি, রোহিত, তমাল, পিয়াল, অভিরূপ সবাই এক রুমে বসে আছে। তখন পিয়াল তমালকে বলে, দাদা টিভিটা একটু অন করতো, নিউজ চ্যানেলগুলো কিসব কভার করছে। তখন তমাল বলে, কেন, কি দেখাচ্ছে? তখন পিয়াল বলে, টিভিটা অন কর না, তাহলে তো বুঝতে পারবি। তখনই তমাল টিভিটা অন করতে থাকে আর তখন নিউজ দেখাতে থাকে। আজ কলকাতায় সকালে একটা অদ্ভুত দৃশ্য দেখা যায়, তা সবার মাঝে চাঞ্চল্য ফেলে দিয়েছে। দেখা যাচ্ছিল রাস্তায় মন্ত্রী অখিলেশকে সাদা পাজামা এবং পাঞ্জাবি পরে যেতে, কিন্তু পরে জানা যায় ওইটা মন্ত্রী অখিলেশ নয়, সম্ভবত শাসক লোকদেরও এরকমই মনে হয়েছিল। তখন ফুলকি বলে, শাসক দলের মন্ত্রীর একই অবস্থা। তখন তমাল বলে, ওরা ভাবছে একই রকম দেখতে অন্য কোনো ব্যক্তি। তখন অভিরূপ মনে মনে বলতে থাকে, এত বড় অপরাধ করে মন্ত্রীকে হাস্যবোধ করে ফুলকি দাস হৈ হৈ করছে। তখন ফুলকি সবাইকে বলে, আচ্ছা শোনো, আমি একটা কথা বলতে চাই, প্রচারে নামার আগে আমাদের না একটা দম ফেলা উচিত। তখন তমাল বলে, একদম ঠিক কথা, যে টেনশন গেছে এতদিন, তাহলে স্যার আজকে রাতে না হই হুল্লোড় করা যাক, আপনার কোনো আপত্তি নেই তো? তখন রোহিত বলে, আপত্তি করলে কি তুমি শুনবে? বলো কি কি আনতে হবে, কি কি ম্যানেজ করতে হবে। তখন সবাই খুশি হয়ে যায়। তখন ফুলকি অভিরূপকে বলে, অভিরূপ দাদা তুমি আসবে তো, নাকি মন্ত্রীমশাইয়ের অবস্থা দেখে তুমি হেনস্থ হয়ে গিয়েছ? তখন রৌদ্র বলে, কি ব্যাপার, তোমার কি মনে হয় আমি কি শাসক দলের লোক? তখন ফুলকি বলে, না না, আমি সেটা বলিনি, কিন্তু তোমার মুখের ভাব যা হয়েছিল তো সেটা দেখে তো একটু খটকা লেগেছিল। যাই হোক সরি, তুমি আসছো তো, আমরা নিজেরা নিজেরা মিলে খাওয়া দাওয়া করবো, হইচই করবো। লাবু তখন বলে, অভিরূপ আপনি কিছু মনে করবেন না, ফুলকি না এরকম একটু মজা করে কথা বলে, আপনি তো এতদিন বুঝতে পেরেছেন। তখন অভিরূপ বলে, ঠিক আছে এখন আমি চলি, সন্ধ্যার সময় আসার চেষ্টা করব। তখন রোহিত বলে, চেষ্টা নয়, অবশ্যই আসবেন, তা না হলে কিন্তু দুঃখ পাবো। যা শুনে রৌদ্র অবাক হয়ে যায়। আর ফুলকি মনে মনে বলতে থাকে, আজকে সন্ধ্যার বেলায় পর্দা ফাঁস করার চেষ্টা করব। এটা বলে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে সন্ধ্যার সময় হই হুল্লোড় পার্টি শুরু হয়ে যায়। তমাল, পিয়াল, ভম্বল দাস সবাই মজা মজার খাবার খেতে থাকে। এদিকে লাবু অভিরূপের অপেক্ষা করছে। তখন রোহিত লাবুর কাছে গিয়ে বলতে থাকে, দিদি কারোর জন্য অপেক্ষা করছিস? তখন লাবু বলে, অভিরূপ কিন্তু এখনো আসেনি। আর জানিস তো ভাই, ফুলকি কিন্তু এভাবে বাঁকা বাঁকা কথা তখন না অভিরূপকে না বললেই পারতো। আচ্ছা ভাই, ফুলকির এসব ছেলে মানুষই তুই এখনো প্রশ্রয় দিচ্ছিস? সে রাখি উৎসব থেকে শুরু করে কোনো প্রমাণ পাওয়া গিয়েছে? তুই কেন এসব প্রশ্রয় দিচ্ছিস? তুই আগে তো প্রশ্রয় দিতি না। তখন রোহিত বলে, হ্যাঁ আমি আগে দিতাম না, কিন্তু তোরাই আমাকে বোঝাতি যে ফুলকির কোনো সিক্স সেন্স রয়েছে। কিন্তু দিদি আজকে তোর কি হলো? তখন লাবু মনটা খারাপ করে ওইখান থেকে চলে যায়।
এদিকে রোহিত মনে মনে বলতে থাকে, শুধু ফুলকির নয়, অভিরূপকে নিয়ে আমার যে একটা খটকা লেগেছে, এটা দিদিকে এখন বলা যাবে না। আমার মনে হচ্ছে দিদি অভিরূপকে পছন্দ করে ফেলেছে। অন্যদিকে ফুলকি, তমাল, পিয়াল সবাই তো মজা করতে থাকে। তখন পিয়াল বলে, চলো এবার আমরা নাচ শুরু করে দেই। তখন ধানু এবং আদিত্য চলে আসে। ধানু বলে, কি ব্যাপার, এভাবে দাঁড়িয়ে থাকলে কি হই হুল্লোড় হবে? তো সবাই মিলে নাচ শুরু করে দেয়। এদিকে মন খারাপ করে লাবু দাঁড়িয়ে আছে অভিরূপের আশায়, কিন্তু অভিরূপ আড়ালে দাঁড়িয়ে সব কিছুই দেখছে আর বলছে, এসব হই হুল্লোড় মনে হয় আমার মুখে চুনকালির মতো। তো নাচ শেষ হয়ে যায়, তখন লাবু অভিরূপকে দেখতে পায়। অভিরূপকে দেখে বলে, অভিরূপ আপনি এত দেরি করে কেন এলেন বলেন তো? তখন বলে, না না, আমার শরীরটা না বেশি ভালো নেই, এজন্যই একটু দেরি হয়েছে, আপনি নিমন্ত্রণ করেছেন বলে এসেছি, আজকে আমি যাই। তখন ফুলকি বলে, অভিরূপ দা একটু দাঁড়ান, আপনার কি কোনো তাড়া আছে নাকি আবার বন্ধু সেজে কারো শত্রুতার প্ল্যান করছেন? যা শুনে তো অভিরূপ অবাক হয়ে যায়। তখন লাবু বলে, কি ব্যাপার ফুলকি, নতুন করে আবার কি শুরু করলে? এরকম করলে যে কোনো মানুষ তো অসুস্থ হতে পারে, তাই না? তখন অভিরূপ বলে, ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, আমি চলে যাচ্ছি। তখনই অভিরূপ চলে যাবে, ওই মুহূর্তে রোহিত গিয়ে অভিরূপের পিছে ইচ্ছে করে একটা ধাক্কা লাগায়। তখন অভিরূপ পড়ে যাবে। ওই মুহূর্তে বলে, কি ব্যাপার, আপনি পড়ে যাচ্ছিলেন মনে হয়? আমি তো খুব জোরেও খুব জোরেও লাগাইনি, হঠাৎ করে একটা ধাক্কা লেগে গিয়েছে, এতেই আপনি পড়ে যাচ্ছিলেন। আর তখন কথা বলতে বলতে রোহিত পিঠের মধ্যে একটু হাতাতে থাকে। তখন বলে, কি ব্যাপার অভিরূপ দা, আপনার পিঠে মনে হয় তুলা ব্যান্ডেজ করা? তখন বলে, হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমার একটু কাচ লেগেছিল। তখন রোহিত বলে, কাচ লেগেছিল নাকি ছুরি লেগেছিল? যা শুনে তো অভিরূপ অবাক হয়ে যায়। আর তখনই কল্পনা করতে থাকে, ধানুকে যখন পতিতালয় থেকে ফিরিয়ে নিয়ে এসেছিল তখন শাসক দলের একজন লোককে ঠিক ওই জায়গায় ছুরি মেরেছিল। তখন রোহিত লাবুকে খুলে বলতে থাকে। লাবু যা শুনে অবাক হয়ে যায়। তখন অভিরূপ বলে, তার মানে তোমরা কি বলতে চাচ্ছ, আমি ধানুকে কিডন্যাপ করেছি, আমার কি লাভ? তখন ফুলকি বলে, বন্ধু হয়ে বন্ধু হয়ে শত্রুতা সৃষ্টি করা, তার মানে এখানে বন্ধু সেজে তুমি শাসক দলকে খবর দিতে, বুঝতে পেরেছ? তখন রুদ্র এমন ভান করতে থাকে, বলছে, লাবু ম্যাডাম আমি চলে যাচ্ছি, এখানে ডেকে এনে এভাবে অপমান আমি আর সহ্য করতে পারছি না। তখন ফুলকি বলে, দাঁড়াও অভিরূপদা, আমি প্রথম থেকে তোমাকে সন্দেহ করার কারণগুলো বলছি। তখন এক এক করে ফুলকি সব বলতে থাকে। তখন ফুলকি বলে, শোনো, ওইটা না হয় ছেড়েই দিলাম, কিন্তু ভান্ডারগঞ্জে আমার নাম ফুলকি দাস আর রোহিত রায় চৌধুরী, এটা কিভাবে জানলো? আর যখন আমাকে ওরা মেরে ফেলতে চাচ্ছিল তো ওইখান থেকে গায়েব হয়ে গেলে, তারপর এটা ছেড়েই দিলাম। তারপর যখন সবার হাতে তো একটা গন্ধ লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই গন্ধ আমার শরীরের গন্ধের সঙ্গে মিলে গিয়েছিল, কিভাবে এটা মিলল? তুমি বললে তুমি নাকি ওই গন্ধটা আগে থেকেই ব্যবহার করতে। এসব শুনে তো রুদ্র অবাক হয়ে যায়। তখন রুদ্র বলে, গন্ধটা আমি হারিয়ে ফেলেছিলাম, তাছাড়া আমি কোন গন্ধ ব্যবহার করব না করব না এটা আমি কাউকে কৈফিয়ত কেন দিব? তখন ফুলকি বলে, কৈফিয়ত চাচ্ছি না দাদা, কিন্তু মনে প্রশ্ন জাগে, বলো রাখি উৎসবের দিন শরবতে বিষ ছিল, সেই শরবতটা তুমি দিয়েছিলে। তখন রোহিত বলে, যখন ফুলকি নমিনেশনপত্র জমা দিতে গেল তখন ইন্দ্রের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল, তখন ইন্দ্র রাগান্বিত হয়ে তোমার দিকে তাকাচ্ছিল। এদিকে ফুলকি বলতে থাকে, আমার এক দাদা ইন্দ্র, সে তো সরাসরি আমার সাথে শত্রুতা করছে, কিন্তু তুমি গোপন শত্রুতা কেন করছো? সাহস থাকে তো খোলাখুলি শত্রুতা করো না। তখন অভিরূপ এমন ভাব করে যে সে খুব কষ্ট পায়। তখন অভিরূপ বলে, ঠিক আছে, তোমরা যখন আমাকে শত্রু ভেবেই নিয়েছো তাহলে আমি আর তোমাদের সাথে থাকতে চাই না, কোনো বিষয় আর তোমাদের আমি নাক গলাতে চাই না, আমি আসি। এই বলে অভিরূপ কষ্ট নিয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে খুব আঘাত পায় লাবু। তখন লাবু বলতে থাকে, তোরা আজকে অভিরূপের প্রতি যে অভিযোগটা দিলি, তোদের কাছে কি কোনো বাস্তব প্রমাণ আছে? নেই তো। যদি বাস্তব প্রমাণ নাই থাকে তাহলে লোকটাকে কেন অভিযোগ দিলি, মিথ্যা অভিযোগ কেন দিলি? আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আজকে যা হলো না, কাজটা ঠিক হলো না। এই বলে লাবু খুব কষ্ট পেতে থাকে আর বলে, হ্যাঁ তোদের যা ইচ্ছা তোরা তাই করবি, তোরা যা ভালো বুঝিস তাই করবি। যা শুনে ফুলকি এবং রোহিত অনেক অবাক হয়ে যায়। তখন লাবু বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। তখনই ধানু এসে বলতে থাকে, দিদি তুই কোথায় যাচ্ছিস, খেয়ে যাবি তো? তখন লাবু বলে, না আজকে নয়, আজকে আমি খাবো না, হয়তো এখন থেকে আমাকে আগের মতো আপন তোরা নাও ভাবতে পারিস। তখন ধানু বলে, কি বলছিস দিদি, তুই ভুল বলছিস। তখন লাবু বলে, না ভুল বলছি না। এই বলে লাবু কষ্ট নিয়ে ওইখান থেকে চলে যায়। তখন ফুলকি এবং রোহিত অবাক হয়ে যায়। তখন রানু বলে, ফুলকি তোর ননদ মনে হয় কষ্ট পেয়েছে, যা ওকে ফিরিয়ে নিয়ে আয়। তখন ফুলকি বলতে থাকে, লাবু দিদি আমাদের ভুল বুঝলো, সবাইকেই ভুল বুঝলো। এই বলে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে লাবু অভিরূপকে ভালোবেসে ফেলেছে, তার সঙ্গে বিয়ের সম্পর্কেও জড়িয়ে যাচ্ছে। তখন ফুলকি বলে, লাবুদি অভিরূপদার সঙ্গে তোমার কখনোই বিয়ে হতে পারে না। তখন লাবু বলে, কি বলছিস ফুলকি, যে মানুষটা আমার সম্মান বাঁচালো তার সঙ্গে আমার কেন বিয়ে হতে পারে না? তখন ফুলকি বলে, শোনো লাবুদি, এই বিয়ে যে একটা ফাঁদ, এটা আমি প্রমাণ করে দিব। যা শুনে লাবু তো অবাক হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় ফুলকি কি পারবে রৌদ্রর মুখোশটা লাবুর সামনে খুলে দিতে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি দেখতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।